আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের উপহার সামগ্রী, খাবার হিসেবে উপহার সামগ্রী বিতরণ করতে এসেছি ফেনী জেলার পরশুরামে। পরশুরামের সুবাহ বাজার এরিয়ায় আমরা আটশো ফ্যামিলির মধ্যে আমরা খাবার দিচ্ছি। প্রত্যেকটি পরিবার পঁয়ত্রিশ কেজি করে খাবার পাবে, যেখানে চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা দ্রব্য আছে। আলহামদুলিল্লাহ, আমরা যখন বন্যা শুরু হয় একুশ তারিখ থেকে, সে সময় আমরা পরশুরামের কথা শুনে পরশুরামে ঢোকার চেষ্টা করি। এইখানে পানির এত পরিমাণ প্রবাহ ছিল যে আমাদের রেস্কিউ টিম এখানে ঢুকতে পারেনি। এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে প্রায় পনেরো ফিট ষোলো ফিট পানি প্রবাহিত হচ্ছিল। এখান থেকে নিকটেই হচ্ছে বর্ডার এরিয়া এবং এখান থেকে পানির এত স্রোত ছিল যে আমরা এখানে ঢুকতে পারিনি। আমাদের একটা বোট অ্যাক্সিডেন্ট করে এবং বোটটা পুরো দুভাগ হয়ে যায় অনেকটা, এবং আমাদের ভলান্টিয়াররা জীবনের রিস্ক নিয়ে এখানে ঢুকার ট্রাই করে, কিন্তু তারা এখানে ঢুকতে সক্ষম হয়নি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে দশ দিন পরে আমরা এখানে পাঁচশো, এই পয়েন্টের মধ্যে পাঁচশো বেনিফিশিয়ারি এবং আরেকটি পয়েন্টে তিনশো বেনিফিশিয়ারিকে, তিনশো লোককে আমরা খাবার দিচ্ছি, মোট আটশো বেনিফিশিয়ারি। তো আমরা তাদেরকেই সিলেক্ট করেছি যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের পশু, গবাদি পশু ভেসে গিয়েছে, যারা যোগ্য তাদের মাঝে আমরা এই খাবারটুকু উপহার হিসেবে বিতরণ করছি। আলহামদুলিল্লাহ, Al Manahil foundation Feni, Noakhali, Lakshmipur প্রত্যেকটি উপজেলা যেগুলোতে বন্যার পানিতে প্রবাহিত হয়েছিল, সেসব জায়গায় আমরা ত্রাণ বিতরণ করে আছি। আপনারা দেখছেন আমাদের চারপাশে মানুষ উপস্থিত হয়েছে, ওদিকে মহিলারা উপস্থিত হয়েছেন, পিছনে আমাদের খাবার সামগ্রী আমরা একজন একজনকে ডেকে ডেকে আমরা এনলিস্টেড করে তাদেরকে আমরা খাবারগুলো দিচ্ছি। আমাদের ভলান্টিয়াররা এখানে তিন চার দিন থেকে বেনিফিশিয়ারি সিলেক্ট করেছেন, তাদেরকে আজকে আমরা এই খাবারগুলো পৌঁছাই দিচ্ছি। এমত অবস্থায় আমরা সকল মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, বন্যা পরবর্তী সময়ে এই যে খাবারের সংকট, এসব এরিয়ায় মানুষের হাতে টাকা নেই কিংবা যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে, সেসব মানুষের পাশে যে যেভাবে পারেন সেভাবে দাঁড়ানোর জন্য আমরা সকল মানুষকে উদাত্ত আহ্বান জানাবো। আলহামদুলিল্লাহ, Al Manahil foundation সবসময় চেষ্টা করে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশের যে কোনো প্রান্তে ছুটে যাওয়ার জন্য, খাবার নিয়ে, পুনর্বাসন প্রকল্প নিয়ে আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমরা মানুষের আমানতদারিতা, আমরা মানুষের টাকা পয়সা, অর্থ, খাবার, প্রত্যেকটা জিনিসের আমরা সুষ্ঠু বন্টন নিশ্চিত করার জন্য কাজ করার জন্য আমরা চেষ্টা করে যাই আলহামদুলিল্লাহ আল মানাহিলের ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো সবাইকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।